পারুল চৌধুরী জিন্দাবাদ, সুজামুদ্দিন জিন্দাবাদ, এআইইউডিএফ জিন্দাবাদ, পারুল চৌধুরী জিন্দাবাদ।
পারুল চৌধুরী জিন্দাবাদ,
হায়রে ইউডিএফ এর যোগ্য নেতা সাহাবুল ইসলাম ভাই ভোটার ভাই আনি রে, ভাইয়ানি রে। চারিদিকে সাহাবুল ভাইয়ের অপূর্ব সম্মান, শিক্ষা দীক্ষায় দ্বিতীয় করবে বলিয়ান ভোটার ভাইয়ানি রে। হায় রে শিক্ষা দীক্ষায় দ্বিতীয় করবে বলিয়ান ভোটার ভাইয়ানি রে, ভাইয়ানি রে। দহলের মুরব্বী বদরুদ্দিন করসন সিলেকশন, যোগ্য প্রার্থী সাহাবুল ইসলাম মনেরই মতন ভোটার ভাইয়ানি রে। হায় রে যোগ্য প্রার্থী সাহাবুল ইসলাম মনেরই মতন ভোটার ভাইয়ানি রে।
বাইয়ানি রে, কংগ্রেস প্রার্থীর কথায় আমি কত বলবো আর, সাম্প্রদায়িক বিজেপি ভাই খান্দায় যারে যার ভোটার বাইয়ানি রে, হায় রে সাম্প্রদায়িক।
ওরা তালি দেও।
আমরা কাটলিছড়ার সম্মানীয় বিধায়ক সুজামুদ্দিন লস্কর সাহেবরাও গামছা দিয়ে বরণ করার লাগে আমার জেলা কমিটির সাধারণ সম্পাদক তথা দলীয় সভাপতি জয়নুদ্দিন লস্কর সাহেবের অনুরোধ করি। এখন ইনো বেদান আরো প্রতিনিধি, জনপ্রতিনিধি, আমরা সমষ্টি কমিটি, জেলা কমিটি, বিভিন্ন আরো ময়মুরব্বী উপস্থিত আছেন।
বড় করে সামনে দিও রে বাবা, এই লাগে খাটি আবাদি নেতা এনে দিয়া হিরুয়ার কারবার হইতো না, বুঝছেন? এখন দুটার পরে থাকি আমরা এই ইউটিউবে সবসময় বেশি ভোট পাই, এইবারও তার নেতৃত্বে বেশি ভোট পাইতো, আপনারা তালিয়া বড় করে দিন।
আমি আমার যুব কাটলিছড়ার সমষ্টির যুব ফ্রন্টের সভাপতি জাকির হোসেন লস্কর সাহেবের অনুরোধ করি আর জেলা সাধারণ সম্পাদক আবুল হোসেন চৌধুরী সাহেবের গামছা বরণ করার লাগে।
আমি এখান দিতাম ক্যান্ডিডেট। ওই তো আছে, আছে সামান আছে।
আচ্ছা, আমরা কাটলিছড়া সমষ্টির আজকে যেহেতু প্রথম নির্বাচনী কার্যপন্থা নিয়ে
ওইব।
ভাই এখন পারুল ভাই আমরা কাটলিছড়ার প্রধান বিধায়ক সুজামুদ্দিন লস্কর গামছা বরণ কথা আমি আমি নিজেও আমার পারুল ভাইরে
দেও।
আমরা কাটলিছড়া সমষ্টির সম্মানীয় বিধায়ক সুজামুল লস্কর সাহেবের আমি নিজেও বরণ করি।
ওইব।